সোশ্যাল মিডিয়ায় ভূত নিয়ে অনেক কথা হয়। তো ভুতুড়ে জায়গা বলতেই আমরা পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের ডাউহিলকেই চিনি। তো এখানে এসে নাকি অনেকেই অনেক ভূত দেখে, মানে রাস্তাঘাটে এখানে ভূত দেখতে পাওয়া যায়, মাথা কাটা ভূত দেখতে পাওয়া যায়। তো যাই হোক, আমি হোমস্টে থেকে বেরিয়ে কিন্তু চেষ্টা করেছিলাম রাত্রেবেলা বেরোনোর, যে রাত্রেবেলা বেরিয়ে আমি একটু ভূত দর্শন করব, মানে ভূত দর্শন করার সৌভাগ্য মানে হবে এরকম ভাবলেই তো ভাবি যে এটা একটা সৌভাগ্য না, ভূত তো দেখা যায় না, তো মাথা কাটা ভূত দেখা যাওয়া মানে যায় যাবে মানে তো বিশাল ব্যাপার। তো সেই কারণে কি করব, এই যে সময়টা আমি বেরিয়েছি এই সময়টা কিন্তু একদম ভোরবেলা, একদম অনেকটা অন্ধকার। যদিও বা আমার অন্ধকারে আমি একবার বেরিয়েছিলাম রাত্রেবেলা, তখন কিন্তু হোমস্টে থেকে লোকজন জানতে পেরে যায় এবং আমাদেরকে বলে না তোমরা যেও না, এখানে লোকজন খুব কম, তো তোমরা চলে এসো বলে তারা আমাদেরকে নিয়ে চলে আসে। তো আমরা আবার গেছি যখন কেউ লোকজন নেই, সবাই ঘুমোচ্ছে। তো আমার পাল্লায় পড়ে আমার লোকটাও গেছিলো আর কি, মানে তার কাঁচা ঘুম নষ্ট করেছি। হোমস্টে থেকে দেখতেই পাচ্ছেন একটু উঠে গিয়ে এই বাঁশের চেয়ারটা রয়েছে, এই জায়গাটা বসে থাকলেও কিন্তু ভীষণ ভালো লাগবে, কেননা এখানে এত চারিদিকে ঝর্ণার আওয়াজ, ঝর্ণার আওয়াজটা কিন্তু এত বেশি ভালো লাগে এই ভোরবেলা, খুব ভালো লাগে। আমরা তো যেমন ছিলাম সেরকম ভাবেই শুধু জ্যাকেট গায়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এই যে তো হাঁটতে হাঁটতে ভাবছি যদি ভূত দর্শন হয়। আর পিছন দিকে ক্যামেরাটা আমি মাঝে মাঝেই চালু রেখেছিলাম, অত ভিডিও আমি দিইনি, কেননা পিছনে কেউ আসছে কিনা আমি তো দেখতে পাবো না, সেই কারণে ক্যামেরাটা চালু রেখেছিলাম। কেননা এত লোকালিটি কম এই জায়গাটা, বলে বোঝানো যাবে না, মানে লোকজন নেই বললেই চলে, রাস্তাঘাট একদম ফাঁকা, আর গাড়ি তো একদমই চলে না বললেই চলে। একটা দুটো গাড়ি কখন আসছে কখন আসছে না তার কোনো ঠিকই নেই। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য নিতে নিতে ঝর্ণার খোঁজে আমি বেরিয়ে পড়েছিলাম হোমস্টে থেকে। তো হোমস্টে থেকে বেরিয়ে একটু হাঁটাও হচ্ছে, যদিও বা পাহাড়ি রাস্তায় হাঁটাটা ভীষণ কষ্টকর, নামতে গেলে ঠিক ঠিক যতটা তাড়াতাড়ি নামা যায়, উঠতে গেলে ঠিক ততটাই বেশি কষ্ট হয়, সেটা সবাই জানে। যাই হোক, আমি ঝর্ণার খোঁজে বেরিয়েছি, আমি কোনো ভূতের খোঁজে বেরোইনি, কেননা আমার আমি জানি সে সৌভাগ্য আমার হবে না, ভূত দেখার সৌভাগ্য আমার হবে না, সেটা আমি জেনেই।
হোটেল থেকে এত বেশি ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে যে আমরা ঝর্ণা খুঁজতেও বেরিয়ে পড়েছি।
তুমি ভূত দেখেছো কি?
ফাইনালি আমি অনেক ঝর্ণার খুঁজে পেয়ে গেছি, কিন্তু সবচেয়ে বড় ঝর্ণার যেটা আওয়াজটা আসছে সেটা কিন্তু আমি খুঁজে পাইনি। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একদম শুনশান, একটা লোকজনও নেই। অনেকটা হেঁটে চলে এসেছি, তাই আবার ব্যাকে যাচ্ছি, কেননা লোকজন নেই, এটাই কিন্তু ভয়ের, আর কিছু।